আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। দর্শক শ্রোতা, এই টাইপের শৌখিন বাড়ি যাদের রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটা 1300 স্কোয়ার ফুটের একটা বাড়ি। বাড়িটা সম্পূর্ণ 3D design করে কমপ্লিট করা হচ্ছে। বাড়িটার ভিতরে রয়েছে 4টা বেডরুম। আর এই কাজটা করছি নরসিংদী জেলায় শাহিন ভাইয়ের বাড়িতে এই কাজগুলো হচ্ছে। বাড়ির সামনে, নিচে এবং উপরে 4টা পিলার রয়েছে। আর এই পিলারগুলো কিভাবে মেটালিক করতে হয় এই বিষয় নিয়ে অনেকেই জানতে চান। পিলারগুলো কালারিং কিভাবে করতে হবে এবং কিভাবে করলে দেখতে সুন্দর হবে, এই জন্যই আজকের এই ভিডিওটা উপস্থাপন করেছি। দর্শক শ্রোতা, পিলারগুলো মেটালিক করেছি, যেভাবে দেখতে সুন্দর হয় ঠিক ওভাবেই আমরা পিলারগুলো কমপ্লিট করেছি। নিচতলায় এবং উপরে। বাড়িটা মূলত একতলা, কিন্তু দোতলাতে একটা কফি হাউস রয়েছে, আর সেখানেও রয়েছে দুটো পিলার এবং একটা ফুটস। নিচে এবং উপরে দুটো ফুটসের মধ্যেই আমরা হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। পিলারগুলো কিভাবে মেটালিক করতে হবে দেখুন। আসলে প্রতিটা পিলার এবং প্রতিটা বাড়ির ডিজাইন এবং বিটগুলো এগুলো সিস্টেম অনুযায়ী কালারিং পেইন্ট করতে হয়। বাড়ির পিলার বলে দিবে যে কিভাবে কালার করতে হবে। এটা আসলে মন গড়া কোনো কাজ নয়, সিস্টেম অনুযায়ী কালারিং করতে হয়। আমরা ঠিক পিলারের মধ্যে যেভাবে কাজটা কমপ্লিট করা হয়েছিল ঠিক সেভাবেই সিস্টেম অনুযায়ী আমরা কালারিং করেছি। এখানে দেখুন সবুজ কালারের একটা মেটালিক রয়েছে আর একটা গোল্ড কালার। এই দুটো কালার মিলিয়েই কিন্তু আমরা দুটো পিলার, উপরে দুটো এবং নিচে দুটো, টোটাল 4টা পিলার কমপ্লিট করেছি। বাড়িটার ভিতরে রয়েছে 4টা রুম এবং 4টা রুমের মধ্যেই সিলিং সহ হুবহু বাস্তব আকাশের দৃশ্য এবং আকর্ষণীয় 4টা 3D design করে কমপ্লিট করা হবে। আর প্রতিটা ভিডিও ইউটিউবে উপস্থাপন করা হবে ইনশাআল্লাহ। তার মধ্যে আজকে দেখুন একটা রুমের হুবহু বাস্তব আকাশের দৃশ্য করে কমপ্লিট করা হয়েছে, সেটাও তুলে ধরলাম। দর্শক শ্রোতা, ঈদের পর ইনশাআল্লাহ প্রতিটা ডিজাইনের ভিডিও আপলোড দেওয়া হবে। খুবই চমৎকার 3D design করা হবে প্রতিটা রুমের মধ্যেই। অন্যতম 3D design হবে প্রতিটা রুমের সিলিংয়ে এবং প্রতিটা রুমের একটা ওয়ালে। শৌখিন ব্যক্তি যারা আছেন, আমাদের মাধ্যমে আপনার বাড়ি স্পেশাল ফিনিশিং দিয়ে পেইন্ট এবং আকর্ষণীয় 3D design করে কমপ্লিট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই এই নাম্বারে আপনি অ্যাড হবেন, হয়তোবা ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে। সরাসরি যদি কল দেন সেই ক্ষেত্রে কল ঢুকবে না। এটা শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অ্যাড হয়ে মেসেজ দিবেন আপনার বাড়ির ছাদের স্কোয়ার ফুট কত এবং বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিবেন। তারপর আমি আপনাকে কল দিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি আগ্রহী থাকেন তাহলে আপনার বাড়িতে 2 থেকে 3 দিনের মধ্যেই 5 জনের টিম পাঠানো হবে আপনার বাড়িতে। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। 115 জন মিস্ত্রি দিয়ে আমাদের পুরো গ্রুপটা তৈরি। প্রতিটা একতলা বাড়ির জন্য 5 জনের একটা টিম পাঠিয়ে থাকি। আপনার বাড়ি এক চান্সে পেইন্ট এবং 3D ডিজাইনের কাজ কমপ্লিট করে আমাদের টিম চলে আসবে। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত দোয়া করি সকলেই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।